রাউটার থেকে সাব রাউটার, রাউটার থেকে ডিভিআর অথবা রাউটার থেকে কম্পিউটারের পিসিতে সংযোগের জন্য যে LAN Port কেবল ব্যবহার করা হয়ে থাকে, সেই কেবল যদি কানেকশন না হয়ে থাকে, যদি কানেকশন না পায় অথবা আপনার নেট স্লো দেখায়, সেক্ষেত্রে আপনারা LAN Port কেবলটি এই RJ45 cable টেস্টারের মাধ্যমে চেক করে নিতে পারেন। Rangpur CCTV camera solar IPS পাওয়ারে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমরা কম বেশি বর্তমানে সবাই বাসা, অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠানে রাউটার ব্যবহার করে থাকি। তো নেট সংযোগের কারণে আমাদের রাউটার বর্তমানে ব্যবহার করা বাধ্যতামূলক প্রায় হয়ে গেছে। তো এই রাউটার থেকে নেট সংযোগের কারণে আমরা সরাসরি রাউটার থেকে পিসিতে এবং রাউটার থেকে সাব রাউটারে অথবা রাউটার থেকে সিসিটিভি ক্যামেরা অনলাইনের কারণে আমরা LAN Port কেবল ব্যবহার করে থাকি। LAN Port কেবলটা হচ্ছে Cat-6 কেবলের মাধ্যমে, এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা শর্ট কেবল নিয়েছি, Cat-6 কেবলের মাধ্যমে এখানে আমরা RJ45 cable connector দিয়ে আমরা একটা LAN কেবল তৈরি করে নিয়েছি, যার এক প্রান্ত এখানে রাউটারের দেখেন চারটা পোর্ট দেওয়া আছে, এখানে একটি পোর্ট সংযুক্ত হবে এবং আপনি যদি সিসিটিভি ক্যামেরা ডিভিআর বলেন অথবা অন্য রাউটারে সংযোগ করেন, সেক্ষেত্রে আরেকটি পোর্ট, কেবলের আরেকটি পোর্ট সেখানে যুক্ত হবে। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে আসলে এই LAN পোর্টটা অনেক সময় দেখা যায় যে সংযুক্ত করার পর বা দীর্ঘদিন চলার পর এই কেবলটা কাজ করে না, বা হচ্ছে নেট স্পিড কমে যায়, অথবা দেখা যাচ্ছে যে নেট সংযোগ পাচ্ছে না। হ্যাঁ, কেবল দেখা যাচ্ছে কেবল উপরে ঠিকই আছে কিন্তু আসলে সংযোগটা পাচ্ছে না। তো আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে আসলে এই LAN Port কেবলটা কানেকশনটা চেক করা যায়। হ্যাঁ, এই কানেকশনটা চেক করার জন্য রয়েছে একটা ক্যাবল টেস্টার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন D-লিঙ্কের আমরা একটা ক্যাবল টেস্টার নিয়েছি। এই ক্যাবল টেস্টারটি দুই ভাগে বিভক্ত আর কি। এটা মেইন হচ্ছে ক্যাবল টেস্টার, এটা হচ্ছে রিমোট। এক প্রান্তে আপনি এটি ব্যবহার করবেন, এটি লাগাবেন, আর এক প্রান্তে আপনি এটি লাগাবেন। এটা খোলা যায়, যাই হোক আপনি ডিস্টেন্স যদি বেশি হয় সেক্ষেত্রে একটা কাছে আর একটা দূরে, মানে কেবলের দুই মাথায় দুইটা লাগাই দিতে পারবেন। লাগিয়ে দেওয়ার পর এই যে দেখেন এখানে অফ অন সুইচ আছে, আমরা যদি সুইচটা অন করে দিই, দেখেন 1 2 3 4 5 6 7 8, এই Cat-6 কেবলটার ভিতরে কিন্তু 8টা তার আছে। 8টার সাথে যদি সংযুক্ত টোটাল এ পাশ থেকে এ পাশ পর্যন্ত যদি 8টা তারই ঠিক থাকে, তাহলে আপনি এই কেবল টেস্টারে দেখতে পারবেন আপনার সবগুলো তারই সংযোগ ঠিক আছে কিনা। যদি এর মধ্যে দুই একটা মিস্টেক বা উল্টাপাল্টা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এখানেও উল্টাপাল্টা অথবা মিস্টেক দেখাবে।
এই ক্যাবল টেস্টারটা আমরা ব্যবহার করে থাকি RJ45 connector এবং RJ11 কানেক্টরে। RJ11 connector আবার ব্যবহার হয়ে থাকে আমাদের হচ্ছে টেলিফোন ইন্টারকম সিস্টেম, PABX বলেন, IPBX বলেন, সেখানে আমরা ব্যবহার করে থাকি। তো আপনাদের যাদের মাঝে মাঝে এই সমস্যা হয়, আপনারা চাইলে আপনাদের টেকনিশিয়ানদের থেকে এটা চেক করে নিতে পারেন, অথবা এই ক্যাবল টেস্টারের দামটা খুব বেশি নয়, ঠিক আছে? আপনারা যদি নিজস্ব কেউ প্রয়োজন বোধ মনে করেন, আপনারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন। আমাদের কাছ থেকে আপনারা চাইলে এ ধরনের ক্যাবল টেস্টার নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।